নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুলাই মাসের ৯ ও ১০ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৯ জুলাই মঙ্গলবার, শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই দিন মাঘা নক্ষত্র থাকবে, সিদ্ধি নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের সপ্তম ভাবে। সূর্য মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রে রয়েছে। এই দিন সকাল পর্যন্ত সর্বাসিদ্ধি যোগ থাকবে এবং রবি যোগ ও নির্মাণ হবে। বিকেল ৩টে বেজে ৫৪ মিনিট থেকে ৫টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। ১০ই জুলাই বুধবার, শুক্লপক্ষের পঞ্চমী তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে। চন্দ্রমা আপনাদের সপ্তমভাবেই থাকবে এবং সূর্য মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রেই থাকবে। এই দিন সকাল পর্যন্ত রবিযোগ থাকবে। দুপুর ১২টা বেজে ২৬ মিনিট থেকে ২টো বেজে ১০ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। এবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। প্রথম দিন ৯ই জুলাই মঙ্গলবার দিন, এই দিন দুটি শুভ যোগ থাকবে, সর্বাসিদ্ধি যোগ এবং রবি যোগ। চন্দ্রমা থাকবে আপনাদের সপ্তমভাবে। সপ্তমভাবে থেকে বসে চন্দ্রমার পুরোপুরি দৃষ্টি পড়বে লগ্নভাবের উপর, অর্থাৎ আপনাদের ব্যক্তিত্বের উপর। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। যাদের ছোটোখাটো সমস্যা আছে তাদের স্বাস্থ্যের উপর একটু নজর রাখলেই চলবে। দেখুন, দুদিনই যে নক্ষত্র রয়েছে এই নক্ষত্র একটু উগ্র স্বভাবের হয়ে থাকে, তাই এই দিন আপনাদের স্বভাবের মধ্যে উগ্র ভাবটা একটু বেশি থাকবে। ছোটোখাটো ব্যাপারে ক্রোধ আসতে পারে। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করবেন। কোথাও যদি কোনো অর্থ আগে থেকে আটকে বা ফেসে থাকে বা কাউকে অর্থ ধার দিয়েছেন সেই অর্থ ফেরত পাচ্ছেন না, এই ধরনের সমস্যাগুলোর সমাধান হয়ে থাকতে পারে। আর্থিক স্থিতি ঠিকঠাকই থাকবে। তবে এই দিন আপনারা গৃহস্থের কাজকর্ম নিয়ে একটু বেশি ব্যস্ত থাকবেন। যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত বা যারা নতুন করে স্পোর্টসের সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা সেই দিক থেকে ভালো ফল পেয়ে থাকবেন। আত্মবিশ্বাস থাকবে যথেষ্ট, তাই কাজকর্মের দিক থেকেও যথেষ্ট ভালো ফল আসবে। সপ্তম ভাব হলো পার্টনারশিপের ঘর, তাই ব্যবসার থেকে ভালো কাজকর্ম আশা করতেই পারেন বা পার্টনারশিপে যদি কোনো কাজ করে থাকেন তাহলে সেদিক থেকেও ভালো ফল পেয়ে থাকতে পারেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তারাও সেদিক থেকে ভালো ফলই পেয়ে থাকবেন। তবে এই দিন আপনারা আপনাদের নিজেদের কাজকর্ম এবং ব্যক্তিত্বের দ্বারা বেশ কিছু লোককে প্রভাবিত করতে পারেন। দুপুরের পর থেকে সময়টা খুব ভালো যাবে। মনের যে সমস্ত আশা আছে, আকাঙ্ক্ষা আছে সেগুলো পূর্ণ করতে পারবেন। প্রেম জীবন, দাম্পত্য জীবন যথেষ্টই ভালো যাবে। তবে পারিবারিক স্থিতি খুব একটা ভালো থাকবে না, সেখানে কারোর না কারোর সঙ্গে কোনো ব্যাপারে কোনো মতভেদ দেখা দিতে পারে। এবার বলবো ১০ই জুলাই দিনটা কেমন যাবে। এই দিনে যে নক্ষত্র রয়েছে না, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্র একটু ক্রূর স্বভাবের হয়ে থাকে। এই দিনও চন্দ্রমা একই স্থানে থাকবে, তাই খুব একটা পরিবর্তন কিছু হবে না আগের দিনের থেকে। তবে এই দিন যারা নিজেদের কেরিয়ারের উন্নতির জন্য বা নতুন চাকরির জন্য যেরূপ প্রচেষ্টা করবেন সেই অনুপাতেই ফল প্রাপ্ত করে থাকবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি এই দিনও ঠিক থাকবে, পাশাপাশি প্রেম জীবন এবং দাম্পত্য জীবনও। তবে এই দিন কোনো না কোনো ব্যাপারে কারুর সঙ্গে কোনো ব্যাপারে আলোচনা করতে পারেন। সামাজিক যে গতিবিধি অর্থাৎ সামাজিক যে মেলামেশা সেটা একটু বাড়তে পারে। এখন সমস্যা যে কোনো দিক থেকেই আসতে পারে, সেটা চাকরির দিক থেকে হোক বা পারিবারিক জীবনের দিক থেকে হোক বা যারা ব্যবসা বা কারবারি করে থাকেন যেখান থেকেই হোক সমস্যা আসতে পারে। সবসময় প্রস্তুত হতে হবে সেই সমস্যার সমাধান করার জন্য। এই দিনও আর্থিক স্থিতি মোটামুটি ঠিকঠাক থাকবে। তবে এই দুদিন কোনো ব্যাপারেই কোনো অনাবশ্যক খরচ করবেন না, সঞ্চয় করতে পারবেন। নিজেদের উপর ভরসা রাখুন, পজিটিভ দৃষ্টিকোণ নিয়ে চলুন, তাহলে অবশ্যই সমস্ত দিক থেকে ভালো ফল পেয়ে থাকবেন। দুটো দিন খুব ভালোভাবে উপভোগ করুন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।